এই ভোটার লিস্টে আমরা পারফেক্ট একটা ভোটার লিস্ট করার চেষ্টা করছি। ১৬ লক্ষ মৃত ভোটার ভোটার তালিকায় আছে, can you imagine? এরা কিন্তু ভোট দিয়ে গেছে গত ইলেকশনে, কিন্তু কবর থেকে, পত্রিকায় আপনারাই তো লিখছেন যে কবর থেকে এসে ভোট দিয়ে গেছে, এরাই কবর থেকে এসে ভোট দিয়ে গেছে এই ১৬ লক্ষ। তো এই যে ১৬ লক্ষ আমরা বের করলাম, এগুলো স্ট্রাইক আপ করতে হবে না আমার? এগুলো যেগুলো বাদ পড়ে গেছিলো, প্রায় ৫১ লক্ষর অধিক ভোটার তো আমরা পেয়েছি। তো এই কাজটা আমাদের সম্পন্ন করতে আমরা প্ল্যান করেছি আগামী জুন মাস নাগাদ আমরা এটা এই শেষ ভোটার তালিকাটা হালনাগাদ করতে পারবো। আর স্থানীয় না জাতীয়, let the politicians debate on that. আমরা কোনো ডিবেটের মধ্যে আমরা জড়াতে চাই না, এই ডিবেটের মধ্যে আমরা যেতে চাই না। আমরা এখন আমাদের এখন মাথার মধ্যে ঘুরতেছে খালি ভোটার লিস্ট, এটা জুন মাস এর মধ্যে শেষ হবে। আর স্থানীয় না জাতীয় যে রাজনৈতিক কোনো বিতর্কে আমরা যেতে চাই না। আমরা প্রধান উপদেষ্টার মহোদয়ের একটা ঘোষণা পেয়েছি। এখন উনি একটা ঘোষণা দিয়েছেন, আমরা কি এটা can you ignore it? উনি তো বলেন না যে জাতীয় নির্বাচন ইয়া স্থানীয় নির্বাচন হবে তো তোমরা ওইভাবে না, উনি তো এইভাবে বলেন নাই জাতীয় নির্বাচন হওয়া ডিসেম্বর নলে যাবে। আমরা সেইভাবেই প্রস্তুতি নিচ্ছিলাম, আমাদের প্রস্তুতি ও নিয়েই। আর যেই বিতর্কটা চলছে, এই বিতর্কের মধ্যে আমরা কোনো পার্টি হতে চাই না, এটা বাড়ি যাই না, আমরা কোনো রাজনীতির মধ্যে নাই, এটা আমি একাধিকবার বলেছি। এই বিতর্কটা রাজনৈতিক এবং let the politicians decide on that. আমরা আমাদের কাজ নিয়ে আগাচ্ছি, সেটা স্থানীয় হোক আর জাতীয় হোক, ভোটার লিস্ট তো মাস্ট লাগবে না, একটা সঠিক ভোটার লিস্ট না? এই ভোটার লিস্টে আমরা পারফেক্ট একটা ভোটার লিস্ট করার চেষ্টা করি।